Daraz, I challenge you, আপনারা যে এত কম দামে আমাকে 5টা প্রোডাক্ট পাঠাইছেন, আনবক্সিং করার পর যদি আমি যা অর্ডার করছিলাম না পাই, আমি এটার বিরুদ্ধে অ্যাকশন নিব ইনশাল্লাহ। আমি এটা দেখে নিব। আমি আপনাদের 3 দিনের আলটিমেটাম দিলাম। প্রোডাক্টে ঝামেলা হওয়ার পর আপনারা আমার সাথে বসবেন অফলাইন কিংবা অনলাইনে। আর যদি না বসেন, আমি সমস্ত দেশবাসীর কাছে মামলা করবো আপনাদের নামে। আর আমি মেহেদী হাসান নূর কথা দিচ্ছি, I will take action. এখন আমি আপনাদের সামনেই এই প্রোডাক্টগুলো আনবক্সিং করব এবং কোন ওয়েতে কোন অফারের মাধ্যমে আমি এত দামি প্রোডাক্টগুলো এত কম দামে পেলাম। So let's get into the video. Daraz থেকে টোটাল 5টা প্রোডাক্ট অর্ডার করছিলাম। সবাই বলতেছিল যে দারাজ থেকে অর্ডার করিস না, অর্ডার করবি এক আসবে আরেক, কিন্তু আমি সাহস নিয়েই ফেললাম। অফার চলতেছিল তো। যেমন এই TWS এর নর্মাল প্রাইস 423 টাকা, কিন্তু অফার প্রাইস মাত্র 153 টাকা। এই যে ট্রিমারটা দেখছেন 726 টাকা দাম, কিন্তু অফারে 146 টাকা। স্পিকার নর্মাল প্রাইস 1173 টাকা, কিন্তু অফারে পাইছি 320 টাকায়। একটা স্মার্ট ওয়াচ 878 টাকা, কিন্তু অফারে মাত্র পাচ্ছেন 318 টাকা। এ কি ভাবা যায় ভাই? 5টা প্রোডাক্টের রিয়েল প্রাইস হচ্ছে 3755 টাকা, কিন্তু অফারে যা আমি পাইলাম মাত্র 1203 টাকায়। অবাক লাগছে? লাগা খুবই স্বাভাবিক, আমি নিজেও অবাক হয়েছি। এটা আমব্রেলা 555 টাকা, কিন্তু অফারে মাত্র 266 টাকা। বাজারে 266 টাকা দিয়ে একটা ডান্ডি পাবেন কিনা সন্দেহ। আপনারা এসব প্রোডাক্টগুলো অফারে নিতে চাইলে এবং আরও নতুন নতুন প্রোডাক্ট যদি আপনারা অফারে নিতে চান এবং ডেলিভারি চার্জ থাকবে ফ্রি, তাহলে Daraz offer and offer review এই নামে টেলিগ্রাম চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেখানে অ্যাড হবেন। আমি কমেন্ট বক্সে পিন করে দিয়ে দেবো। So what are you waiting for? Order now.